কি ভীষণ গরম, তাই না? হবে না? সর্বত্র যে পুঁথিগত শিক্ষার চড়া রোদ, প্রশস্তির ছায়া নেই এতটুকু কোথাও। থাকবে কেমন করে? হারিয়ে গেছে যে মূল্যবোধ। সত্যিকার ভালোবাসা আজ নিরুদ্দেশের পথে। প্রেম প্রীতিও হয়েছে তার সঙ্গী। দেখার নজর বদলে গেছে, শুধু বদলায়নি দৃষ্টিভঙ্গি। তবু নিয়ম মেনে আজও দিনের পরে রাত আসে, রাতের পরে দিন। তারই মাঝে মানুষ বেড়েছে, মনুষ্যত্ব কমেছে, মানবিকতা মানসিকতা দুটোই হয়েছে ক্ষীণ। ব্যস্ত সবাই ভীষণ রকম নিজেদেরকে নিয়ে। স্বার্থ স্বার্থ স্বার্থ, যেন সবাই স্বার্থপর। পরের কথা ভাববার সময় বড়ই কম। হিংসা বিদ্বেষ হয়েছে আবার তাদের দোসর। মুখোশের ভিড়ে ঢেকে গেছে মুখ, চেনা অচেনায় ভুল হয় অবিরত। মানুষ তবু হয়তো মানুষ নয়, অমানুষ দেখতে সেও মানুষেরই মতো। সমস্যা অনেক, সমাধানের পথ কই আছে? চলুন আমরা সবাই মানুষ হই।